ব্যাগ গরু গেছে গো হেনে, তাম করে বইছে লাভ আছে?
ও সব গরু ওখানে গেছে গা, সেজন্য আপনারটা নিয়ে নিলেন।
হ্যাঁ, আমাদের মিলে গেছে।
দোয়ানিচালা গরুর হাট থেকে সমস্ত গরু বিক্রেতারা গরু নিয়ে যায় সুজন সিটিতে। জামালপুর ঐতিহ্যবাহী হাট সুজন সিটিতে কিন্তু পরিচালিত হচ্ছে, সেখানেই কিন্তু তাদের গরু সবগুলো নিয়ে যাচ্ছে, কারণ সেখানেই সব গরু চলে গেছে, এই চাচাই বা বাকি থাকবে কেন? না আমি আপনি বলতেছি এই হাটে তো, এটা তো মৌসুমি হাট, এই হাটে তো গরু নিছিলেন আপনি, উঠাইছিলেন, এই হাটে গুটি গরু উঠাইছিলেন, তো এই হাটে গরু যে উঠাইছিলেন, এখন আবার কোন জায়গায় নিয়ে যান গরু?
হ্যাঁ, ওখান থেকে ওই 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 হারে
ওই হাটে। তো এই হাট, এই হাটে পাইন, আবার এই হাটে নিয়ে গেলেন কেন?
ব্যাগ গরু গেছে গো হেনে, তাম করে বইছে লাভ আছে?
ও সব গরু ওখানে গেছে গা, সেজন্য আপনারটা নিয়ে নিলেন।
হ্যাঁ, আমাদের মিলে গেছে।
ও সুপ্রিয় দর্শক শ্রোতা, জামালপুর ঐতিহ্যবাহী গরুর হাটের পাশে অদূরেই একটি আরেকটি কিন্তু সেজনালী মৌসুমি গরুর হাট সূচনা করে। লক্ষ্য করা যায় ভাওয়াল মির্জাপুর রোডস্থ এই মৌসুমি গরুর হাটটি সকাল এগারোটার দিকে গরু বিক্রেতারা কিছু সংখ্যক গরু বেঁধে রাখতে দেখা যায়। অন্যদিকে ডাকের মাধ্যমে যারা এই হাট পরিচালনা করে থাকেন ইজারাদার ফরহাদ সাহেবের লোকজন সেখানে গিয়ে উপস্থিত হয়। সেখানে কিন্তু ইফতেখার সাহেবের উপস্থিতিও লক্ষ্য করা যায়। তাৎক্ষণিক সেখানে পুলিশের উপস্থিতি আমরা দেখতে পারি। সেখানে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা এই মৌসুমি গরুর হাটে গাড়ি থামিয়ে থামিয়ে গরু ঢোকাচ্ছিল যে ভাই আপনারা গরু এখানে ঢোকান, পুলিশ সেখানে সেটা বাধা দান করে এবং তারা অর্ডার করে যে এখানে কেউ কোনো পক্ষের গরু ডেকে কোনো হাটে নিতে পারবে না। এটা হলো গরু বিক্রেতাদের স্বাধীনতা। তাই আপনারা যে যেখানে আছেন কেউ কাউকে এই গরুর ডাক বা গাড়ি ডাকতে পারবেন না। উভয় পক্ষ আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়াতে কোনো ধরনের বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি। অবশেষে দোয়ানিচালা মৌসুমি হাটের সব গরু জামালপুর হাটের সুজন সিটিতে নিয়ে যায় বিক্রেতারা। গরু হাট নিয়ে কোনো বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি, কেউ কোনো মিথ্যে সংবাদ প্রচার করিবেন না। মিথ্যে সংবাদ প্রচার করা থেকে বিরত থাকুন। তবে উভয় পক্ষ একটি সমঝোতায় আসবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।